আয়ারল্যান্ডে অভিবাসন বিরোধী দাঙ্গা, বালিমেনায় চরম উত্তেজনা। নমস্কার দর্শকগণ, আজ আমরা আয়ারল্যান্ডের বালিমেনা শহর থেকে একটি গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরছি। গতকাল দশ জুন এই শহরে একটি মারাত্মক অ্যান্টি ইমিগ্রেন্ট রায়ট বা অভিবাসন বিরোধী দাঙ্গা ছড়িয়ে পড়ে, যা এক কিশোরীকে ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে শুরু হয়। স্থানীয়দের দাবি অনুযায়ী, এই অপরাধের সঙ্গে যুক্ত সন্দেহে দুজন রোমেনিয়ান অরিজিন টিনেজ ইমিগ্রেন্টসকে গ্রেপ্তার করা হয়েছে। দাঙ্গাবাজরা একাধিক ইমিগ্রেন্ট বসতিতে আগুন লাগিয়ে দেয় এবং পুলিশের সঙ্গে সহিংস সংঘর্ষে জড়িয়ে পড়ে। প্রাপ্ত তথ্য অনুযায়ী, পুলিশের অন্তত পনেরো জন কর্মকর্তা আহত হয়েছেন এবং চারটি বাড়ি সম্পূর্ণভাবে পুড়ে গেছে। স্থানীয় জনগণ রাস্তায় নেমে অভিবাসন বিরোধী বিক্ষোভ শুরু করে। তারা দাবি করেন যে দেশের জনসংখ্যাগত গঠন পরিবর্তনের প্রচেষ্টা তারা মেনে নেবে না। উল্লেখযোগ্যভাবে, দু হাজার বিশ সালের পর থেকে আয়ারল্যান্ডে ইমিগ্রেশন রেট প্রায় তিনশো শতাংশ বেড়েছে, যা বাসস্থান, স্বাস্থ্যসেবা এবং অন্যান্য সামাজিক সেবার ওপর চাপ সৃষ্টি করেছে। তবে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, অভিবাসন ও অপরাধের মধ্যে সরাসরি কোনো প্রমাণিত সম্পর্ক এখনও পাওয়া যায়নি। চলতি বছরের ফেব্রুয়ারিতে প্রকাশিত এক রিপোর্ট অনুযায়ী, দু হাজার বাইশ দু হাজার তেইশ সালের মধ্যে অভিবাসীদের বিরুদ্ধে যৌন সহিংসতা সম্পর্কিত আটশো সাতাশটি টুইট সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে, যার বেশিরভাগই বিভ্রান্তিকর তথ্যের ওপর ভিত্তি করে তৈরি ছিল। এই দাঙ্গা আরও বড় এক সামাজিক বিভাজনের প্রতিফলন, যেখানে রাজনৈতিক নেতারা যেমন টিইউভি ট্র্যাডিশনাল ইউনিয়নিস্ট ভয়েস নেতা জিম অ্যালিস্টার অবাধ অভিবাসনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছেন। তিনি মন্তব্য করেন, এই পরিস্থিতি জনগণের নিরাপত্তার জন্য বড়সড় হুমকি। আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রীর দপ্তর থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে যে এই সহিংসতা অত্যন্ত উদ্বেগজনক এবং পুলিশের উপর হামলা কোনোভাবেই ন্যায়সঙ্গত নয়। এই ঘটনার পর বিশ্বজুড়ে অভিবাসন নীতির বিষয়ে নতুন করে আলোচনার সূচনা হয়েছে। ধন্যবাদ দর্শকগণ, এটিই ছিল আজকের একটি গুরুত্বপূর্ণ সংবাদ। নমস্কার।